বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Comilla র জমিন অনলাইনের মাধ্যমে জানতে পারলাম চোদ্দ নং ওয়ার্ড BNP র সভাপতির পক্ষে ওনার পিতা একটি বিবৃতি উপস্থাপন করলেন। আমি সাবেক মেয়র সাক্কু সাহেবের লোক, আমার ওনার কাছে প্রশ্ন, আমি যে সময় সাক্কু সাহেবের সাথে রাজনীতি করি সে সময় তিনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, জেলা BNP র যুগ্ম সাধারণ সম্পাদক এবং উনি সিটি মেয়র পদে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছেন। তথাপি অনেক ছাত্রনেতা, যুবনেতা তার হাত ধরে Comilla য় রাজনীতি করতেন। পরবর্তী সময় আমি দলের সকল কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করি। তখনও আমাদের যারা মাঠে ছিল, হরতাল অবরোধে কান্দিরপাড় দুটি স্পটে আমরা থাকতাম। সবার সাথে দেখা হয়েছে, কিন্তু সোহেলকে আমরা দেখি নাই। বা উনি যার সাথে ছিল ইয়াসিন ভাই সহ নিজামুদ্দিন কাইসার, রেজাউল কাইয়ুম, রায়হান ভাই, আবু ভাই সহ অসংখ্য নেতাকর্মীদের আমরা দেখতাম। আমার সাথে যে ছবি আপনারা দেখেছেন তা হলো বিভাগীয় সমাবেশের ছবি। যে প্রোগ্রামে আমরা নেতৃবৃন্দের নির্দেশে ওনার কাছে গেলাম, ওনার সাথে কথা বলে বললাম উনি রাজনীতি করবে না। তারপরও আমরা নেতাকর্মীরা চোদ্দ নং ওয়ার্ডের BNP অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ওনাকে আমাদের অভিভাবক করে ওই বিভাগীয় সম্মেলনে আমাদের অর্গানাইজে ওনাকে নিয়ে যায়। উনি অসুস্থ, ওনার সাথে ওনার ছেলে গিয়েছে। এখানে মোবাইল ও অন্যান্য জিনিসপত্র রাখার প্রয়োজনীয়তা আছে, সেই হিসাবে উনি তাকে নিতে পারে। যাই হোক, উনি যোগ্য ব্যক্তি। যদি ওনার বহিষ্কার আদেশ প্রত্যাহার থাকতো তাহলে ওনাকে সভাপতি নির্বাচিত করলে আমাদের আপত্তি থাকতো না। আমার ওনার প্রতি প্রশ্ন, ওনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি হতে পারবেন না বিদায় তাকে সভাপতি পদে আনতে হবে? আপনার সাথে অনেক সিনিয়র লোক ছিল, তাদেরকে কেন সভাপতি চাইলেন না? কোনো পরিবারতন্ত্র কেন পরিবারতন্ত্র করা হলো? বিভাগীয় সমাবেশ ও অন্যান্য প্রতিষ্ঠা বার্ষিকীতে আনন্দপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত থাকার নাম রাজনীতি নহে। রাজনীতি হচ্ছে দলীয় সকল কর্মকাণ্ডে উপস্থিত থেকে সফল করা। সতেরো বছরে কয়েকটি প্রোগ্রামে গিয়ে যদি সভাপতি পাওয়া যায়, যারা প্রত্যেকটি প্রোগ্রামে গিয়েছে তাদের কি কি হওয়া উচিত তা নেতৃবৃন্দের কাছে ছেড়ে দিলাম। আমি কাউন্সিলর নির্বাচন করার কথা বলিনি, উনি বলতেছে ওনাকে তো মিষ্টি খাওয়ানো দরকার।
আমার নেতা কর্মীরা যা প্রচার করেনি উনি তা প্রচার করতেছে। নির্বাচন তো অনেক দেরি, দলকে সুসংগঠিত করার জন্য একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমি কাজ করি। দলীয় সকল কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করি। আমি মনে করি আমি একমাত্র ব্যক্তি যে দলীয় কর্মকাণ্ডে ফাঁকি দেয়নি। রাজনীতি করতে গিয়ে গুলিবিদ্ধ, হামলা, মামলা, বাড়ি ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে, যা নেতৃবৃন্দ অবগত আছে। আমি কাজ করি জনগণের কল্যাণে। আমি কোনো সমিতির ব্যবহার করে সহজ সরল সাধারণ মা বোনদের বাধ্য করে নিজের ভোটের ব্যবস্থা করিনি। নগরী সাতাশটি ওয়ার্ডের মধ্যে জনগণের ভোটাধিকার হরণ করার অপকৌশলের নজির শুধুমাত্র চোদ্দ নং ওয়ার্ডে। সব কিছুর পরও আমরা যারা এই ওয়ার্ডে আছি সকলে মিলে ইয়াসিন ভাই আসা উপলক্ষে উনার কাছে যাই। উনি আমাদের সাথে ঐক্যমত পোষণ করার পর পাল্টিয়ে গেল, এটা সকল নেতৃবৃন্দ জানে। আমি ওনাকে সম্পূর্ণ সম্মানপূর্বক শ্রদ্ধার সাথে আবেদন করছি যে সোহেলের পরিবর্তে আপনার এখান থেকে যোগ্য সিনিয়র একজন জন্য সুপারিশ করুন। সোহেলকে আমার ছোট, তাকে আমি স্নেহ করি, সোহেলের ভবিষ্যৎ কামনা করি, কিন্তু এই মুহূর্তে চোদ্দ নং ওয়ার্ডে সভাপতি হওয়ার মতো যোগ্যতা সে রাখে না। অনতিবিলম্বে আপনি সকলকে নিয়ে নেতৃবৃন্দের কাছে যোগ্য সভাপতির জন্য আবেদন করুন। ধন্যবাদ সকলকে।